শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। সুখমাত্যন্তিকং যত্তদ বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ততঃ। যে সুখ অত্যন্তিক, অতীন্দ্রিয় এবং বুদ্ধিগ্রাহ্য এবং ওই সুখকে যে অবস্থায় অনুভব করায় এবং যে সুখে স্থিতিলাভকারী ওই ধ্যানযোগী তত্ত্ব হতে কখনো বিচলিত হন না। ব্যাখ্যা: সুখমাত্যন্তিকং যৎ, ধ্যানযোগী আপনাতে আপনি যে সুখ অনুভব করেন, প্রাকৃত জগতে সেই সুখের থেকে বেশি আর কোনো সুখ হতে পারে না এবং হওয়া সম্ভবও নয়, কারণ এই সুখ ত্রিগুণাতীত এবং স্বতঃসিদ্ধ। এই হলো সম্পূর্ণ সুখের শেষ কথা। সা কাষ্ঠা সা পরাগতি। এই সুখকেই অক্ষয় সুখ, অত্যন্ত সুখ এবং ঐকান্তিক সুখ বলা হয়েছে। এই সুখকে এখানে আত্যন্তিক বলা তাৎপর্য হল যে এই সুখ সাত্ত্বিক সুখের থেকেও বিশেষ রূপের, কারণ সাত্ত্বিক সুখ উৎপন্ন হয় পরমাত্মা বিষয়ক বুদ্ধির প্রশান্তি হতে, কিন্তু আত্যন্তিক সুখ উৎপন্ন হয় এটি স্বতঃসিদ্ধ উৎপন্ন না হওয়ার সুখ। অতীন্দ্রিয় এই সুখকে ইন্দ্রিয়াতীত বলার তাৎপর্য হল যে এটি রাজসিক সুখের অতীত বিশেষ সুখ। রাজসিক সুখ উৎপন্ন হয় জাগতিক বস্তু, ব্যক্তি, পদার্থ, পরিস্থিতির সম্পর্ক থেকে এবং সেটি ইন্দ্রিয় দ্বারা ভোগ করা হয়। বস্তু, ব্যক্তি ইত্যাদি প্রাপ্ত হওয়া আমাদের নিজেদের আয়ত্তে নেই এবং সেইগুলির প্রাপ্তি ঘটলে এই সুখভোগ ওই বিষয়ের আয়ত্তাধীন হয়। সুতরাং রাজসিক সুখে পরাধীনতা থাকে, কিন্তু আত্যন্তিক সুখে পরাধীনতা নেই, কারণ আত্যন্তিক সুখ ইন্দ্রিয়াদির বিষয় নয়, এটি মনেও পৌঁছায় না, কাজেই ইন্দ্রিয়ের কথাই ওঠে না। এটি স্বয়ংই একমাত্র অনুভব করতে পারে, তাই এই সুখকে অতীন্দ্রিয় সুখ বলা হয়। বুদ্ধিগ্রাহ্যম, এই সুখকে বুদ্ধিগ্রাহ্য বলা হয়েছে এই জন্য যে এটি তামস সুখের অতীত। তামসিক সুখ নিদ্রা, আলস্য ও প্রমাদ থেকে উৎপন্ন হয়। গভীর নিদ্রায় বা সুষুপ্তিতে সুখ পাওয়া গেলেও তাতে বুদ্ধি লীন হয়ে যায়। আলস্য এবং প্রমাদে সুখ অনুভব হলেও এতে বুদ্ধি ঠিকমতো জাগ্রত না থাকায় বিবেক শক্তিও লুপ্ত হয়ে যায়। কিন্তু এই আত্যন্তিক সুখে বুদ্ধি লীন হয় না এবং বিবেক শক্তিও জাগরিত থাকে। এই আত্যন্তিক সুখকে বুদ্ধিও গ্রহণ করতে পারে না, কারণ বুদ্ধি হলো প্রকৃতির কার্য। অতএব তা প্রকৃতির অতীত স্বরূপভূত সুখকে কিভাবে গ্রহণ করবে? এখানে সুখকে আত্যন্তিক, অতীন্দ্রিয় এবং বুদ্ধিগ্রাহ্য বলা তাৎপর্য হল এই যে এই সুখ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক সুখের অতীত, অর্থাৎ গুণাতীত স্বরূপভূত। বেত্তি যত্র চ চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। ধ্যানযোগী আপনাতেই আপনি সুখ অনুভব করেন এবং এই সুখে অবস্থান করে তিনি কখনও কিছুমাত্র বিচলিত হন না, অর্থাৎ এই সুখের অখণ্ডতা সতই সর্বদা বিরাজ করে। যেমন মোঘল শাসক ধাপ্পাবাজি করে শিবাজির পুত্র সম্ভাজিকে বন্দী করেছিল এবং তাতে মুসলিম ধর্ম গ্রহণ করতে বলেছিল, কিন্তু সম্ভাজি তাতে রাজি হয়নি। তখন তারা তার চোখ উপড়ে দেয়, চামড়া তুলে নেয়, তা সত্ত্বেও সম্ভাজি হিন্দু ধর্ম থেকে একটুও নড়েননি। তাৎপর্য হল এই যে মানুষ যতক্ষণ তার মেনে নেওয়া জিনিসকে নিজে ত্যাগ না করে ততক্ষণ অপর কেউ তা ছাড়াতে পারে না।
যখন মেনে নেওয়া জিনিসই কেউ ছাড়াতে পারে না, তখন সে যে প্রকৃত সুখ লাভ করেছে সেই সুখকে ছাড়াবে? সে নিজেও এই সুখ থেকে কেন বিচলিত হবে? অর্থাৎ বিচলিত হতে পারে না। মানুষ এই প্রকৃত সুখ হতে, জ্ঞান হতে, আনন্দ হতে কখনো সরে আসে না। এতেই প্রমাণিত হয় যে মানুষ সাত্ত্বিক সুখ থেকে সরে আসতে পারেন, সমাধি হতেও বুত্থিত হতে পারেন, কিন্তু আত্যন্তিক সুখ হতে অর্থাৎ তত্ত্বজ্ঞান হতে তিনি কখনও বিচলিত বা বুত্থিত হন না। কারণ এতে তার দূরত্ব, পার্থক্য এবং ভিন্নতা মিটে গিয়ে একমাত্র আত্মা স্বরূপই থেকে যায়। অতএব তিনি আর কিসে বিচলিত হবেন এবং কোথা থেকেই বা বুত্থান করবেন? জড়ত্বের সঙ্গে সম্পর্ক থাকলেই বিচলিত বা বুত্থিত হওয়ার কথা আসে। যতক্ষণ জড়ের সঙ্গে সম্পর্ক থাকে ততক্ষণ তিনি এক রস হতে পারেন না, কারণ প্রকৃতি সর্বদা ক্রিয়াশীল থাকে। শ্লোক নাম্বার 22। জং লব্ধা চাপরং লাভং মন্নতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুনাপি বিচলতে। যে অবস্থা লাভ করলে তার অধিক কোনো লাভকেই মানাই যায় না এবং যে অবস্থায় স্থিতি হলে মহা দুঃখে বিচলিত করা যায় না। ব্যাখ্যা: জং লব্ধা চাপরং লভ্যং মন্নতে নাধিকং ততঃ। মানুষ যে সুখ প্রাপ্ত হয় তার অধিক সুখ দেখলে সে তাতে লোভবশত বিচলিত হয়ে পড়ে। যেমন কোনো সময় কেউ ঘন্টায় 100 টাকা পায়, সেই সময়ে যদি অন্যত্র 1000 টাকা পাওয়া যায় তবে সে ওই 100 টাকার স্থিতি থেকে বিচলিত হয়ে পড়ে এবং 1000 টাকার স্থানে চলে যায়। নিদ্রা, আলস্য এবং প্রমাদজনিত তামসিক সুখ প্রাপ্ত হলেও মানুষের যখন বিষয়জনিত সুখ বেশি ভালো লাগে, তাকে বেশি সুখ বলে মনে হয়, তখন সে তামসিক সুখ পরিত্যাগ করে বিষয়জনিত সুখের দিকে লাফিয়ে চলে যায়। এইরকমই যখন সে বিষয়জনিত সুখকে ছাড়িয়ে ওঠে তখন সে সাত্ত্বিক সুখের জন্য বিচলিত হয়ে ওঠে এবং যখন সাত্ত্বিক সুখকে ছাড়িয়ে যায় তখন সে অত্যন্তিক সুখের জন্য বিচলিত হয়। কিন্তু সে একবার অত্যন্তিক সুখ প্রাপ্ত হলে আর কখনও তা থেকে বিচলিত হয় না, কারণ অত্যন্তিক সুখের থেকে বড় আর কোনো সুখ বা লাভ হতেই পারে না। অত্যন্তিক সুখই সুখের সর্বোচ্চ প্রাপ্তি। ধ্যানযোগী যখন এই সুখ প্রাপ্ত হয় তখন তিনি এর থেকে আর কি করে বিচলিত হবেন? যস্মিন স্থিতো ন দুঃখেন গুণাপি বিচাল্যতে। বিচলিত হওয়ার আরেকটি কারণ হলো যে লাভ বেশি হলেও যদি মহা দুঃখ আসে তার সঙ্গে থাকলেও মানুষ সেই লাভে বিচলিত হয়। যেমন 1000 টাকা পেলেও যদি সেখানে বিপদের আশঙ্কা থাকে তাহলে মানুষ 1000 টাকায় সেই স্থিতি থেকেও বিচলিত হয়। এইরূপ মানুষ কোনো স্থানে অবস্থান করলে সেখানে যদি কোনো বিপদ আসে তাহলে মানুষ সেই স্থান পরিত্যাগ করে। কিন্তু ভগবান বলেছেন যে অত্যন্তিক সুখে অবস্থানকারী যোগী মহা দুঃখ এলেও তাতে বিচলিত হন না। যেমন কোনো কারণে যদি তার শরীর ফাঁসিতে চড়ানো হয়, শরীরকে খণ্ড খণ্ড করা হয়, দুটি পাহাড়ের মধ্যে পিষে যায়, তার জীবিত অবস্থাতেই শরীর থেকে চামড়া খুলে নেওয়া হয়, শরীরে ছোট ছোট গর্ত করে দেওয়া হয়, ফুটন্ত তেলে শরীরকে ডোবানো হয়। এইরূপ গুরুতর মহা দুঃখদায়ক ঘটনা একসাথে ঘটলেও তিনি বিচলিত হন না। তাকে কেন বিচলিত করা যায় না? কারণ দুঃখ যা আসে তা সবই প্রাকৃতির রাজ্যে, অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিতেই হয়। আর অত্যন্তিক সুখ স্বরূপ বোধ হচ্ছে প্রকৃতির অতীত তত্ত্ব। কিন্তু পুরুষ যখন প্রকৃতিস্থ হয়, অর্থাৎ শরীরের সঙ্গে তাদাত্ম্য করে, তখন সে প্রকৃতিজনিত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে সুখী বা দুঃখী মনে করতে থাকে। যখন সে প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নিজ স্বরূপভূত সুখ অনুভব করে, তাতে স্থিত হয়, তখন এই প্রাকৃতিক দুঃখ সেখানে পৌঁছতে পারে না, তাকে স্পর্শ করতে পারে না। তাই শরীরের যত দুঃখই আসুক তিনি নিজ স্থিতি থেকে বিচলিত হন না। শ্লোক নাম্বার 23। তং বিদ্যাদুঃখ সংযোগ বিয়োগং যোগ সঙ্গে বিজ্ঞাতম স নিশ্চয়েন যোক্তব্য যোগ হবির্ণেচেতসা। যে অবস্থায় দুঃখের সংযোগেই বিয়োগ হয়েছে তাকেই যোগ বলবে জানবে। এই যোগ যে ধ্যান যোগের লক্ষ্য, সেই ধ্যান যোগ অনমনীয় চিত্তে নিশ্চিন্তভাবে অভ্যাস কর্তব্য। ব্যাখ্যা: তং বিদ্যাদুঃখ সকং যোগ বিয়োগং যোগ সঙ্গীতম। যার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, হয়নি, হবে না এবং হওয়া সম্ভবই নয়, সেই দুঃখরূপ জগৎ সংসার এবং শরীরের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়াই হলো দুঃখ সংযোগ। এই দুঃখ সংযোগ যোগ নয়। এটি যদি যোগ হতো, অর্থাৎ জগৎ সংসারের সঙ্গে আমাদের সম্পর্ক নিত্য হতো, তাহলে এই দুঃখ সংযোগের সম্পর্ক কখনো ছিন্ন হতো না। কিন্তু বোধ হলে এই দুঃখ সংযোগের বিয়োগ লয় হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে দুঃখ সংযোগ কেবল আমাদের মেনে নেওয়াতে, আমাদের তৈরি করার থেকেই হয়, এটি স্বাভাবিক নয়। যত দৃঢ়তার সঙ্গে সংযোগকে মেনে নেওয়া হোক, এর যত দীর্ঘকাল পর্যন্ত এই সংযুক্তি মানা হোক না কেন, এটি কখনো প্রকৃত সংযোগ হয় না। সুতরাং আমরা এই মেনে নেওয়া আগন্তুক দুঃখ সংযোগকে দূর করতে সক্ষম। এই দুঃখ সংযোগের শরীর সংসার বিচ্ছেদ হলেই স্বাভাবিকভাবে যোগ প্রাপ্তি হয়, অর্থাৎ স্বরূপের সঙ্গে আমাদের যে নিত্য যোগ হয়েছে আমাদের সেটি অনুভূত হয়। স্বরূপের সঙ্গে নিত্য যোগকেই এখানে যোগ বলে বুঝতে হবে। দুঃখরূপ সংসার হতে সর্বতোভাবে বিচ্ছেদ হওয়াকেই এখানে যোগ বলে চিহ্নিত করা হয়েছে। এতে মনে হয় যে স্বরূপের সঙ্গে আগে আমাদের বিচ্ছেদ ছিল, এখন যোগ হয়েছে, কিন্তু তা ঠিক নয়। স্বরূপের সঙ্গে আমাদের নিত্য যোগ আছে। দুঃখরূপ জগতের সংযোগের আরম্ভ এবং শেষ আছে, কিন্তু নিত্য যোগের কখনো আরম্ভ এবং শেষ থাকে না। কারণ এই যোগ মন, বুদ্ধি ইত্যাদি প্রাকৃত পদার্থ সহযোগে হয় না।
এটি মন, বুদ্ধি ইত্যাদি সম্পর্ক ছিন্ন হলে তবেই হয়। এই নিত্যযোগ স্বতঃসিদ্ধ, সকলেরই এই স্বাভাবিক স্থিতি, কিন্তু অনিত্য জগতের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়ায় এই নিত্যযোগের বিস্মৃতি হয়েছে। সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ হলেই নিত্যযোগের স্মৃতি জাগ্রত হয়। এই কথাই অর্জুন অষ্টাদশ অধ্যায়ের ৭৩তম শ্লোকে নষ্টামোহ স্মৃতিলব্ধা পদে জানিয়েছেন। অতএব এই যোগ নতুন কিছু নয়, এটি নিত্যযোগেরই অনুভূতি। ভগবান এখানে যোগ সঙ্গীতম পদটি ব্যবহার করে দুঃখ সংযোগের বিচ্ছেদের নাম যোগ বলে জানিয়েছেন এবং দ্বিতীয় অধ্যায়ে সমত্বং যোগ উচ্যতে বলে সমত্বকেই যোগ বলে জানিয়েছেন। এখানে সাধ্যরূপ সমত্বের বর্ণনা করা হয়েছে এবং ওই স্থানে সাধনরূপ সমত্বের বর্ণনা করা হয়েছে। এই দুটি ব্যাপার বস্তুত একই, কারণ সাধনরূপ সমত্বই শেষে সাধ্যরূপ সমতায় পরিণত হয়। শ্রী পতঞ্জলি চিত্তবৃত্তি নিরোধকেই যোগ নামে অভিহিত করেছেন, যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, এবং চিত্তবৃত্তি নিরোধ হলে দ্রষ্টার স্বরূপে স্থিতি হয় বলে জানিয়েছেন, তদাদুষ্ট স্বরূপেহ স্থানম। কিন্তু ভগবান এই স্থানে তং বিদ্যুসখং যোগ বিয়োগং যোগ সঙ্গীতম পদের দ্বারা দ্রষ্টার স্বরূপের অবস্থাতেই যোগ বলেছেন, যা স্বতঃসিদ্ধ। এখানে তম বলার তাৎপর্য কি? অষ্টাদশ শ্লোকে যোগীর লক্ষণ জানিয়ে ১৯তম শ্লোকে আলোক শিখার দৃষ্টান্তের দ্বারা তার চিত্তের স্থিতি বর্ণনা করেছেন। যে অবস্থায় এই ধ্যানযোগী চিত্ত বিরত হয়, ২০তম শ্লোকের পূর্বার্ধে যত্র পদ দ্বারা তার ইঙ্গিত দিয়েছেন এবং এই যোগীর স্থিতি তখন পরমাত্মায় হয়, তার ইঙ্গিত শ্লোকটির উত্তরার্ধে যত্র পদ দ্বারা দিয়েছেন। ২১তম শ্লোকের পূর্বার্ধে যৎ পদ দ্বারা এই যোগীর আত্যন্তিক সুখের মহিমা বলেছেন এবং শেষার্ধে যত্র পদ দ্বারা সেই অবস্থার সংকেত জানিয়েছেন। ২২তম শ্লোকের পূর্বার্ধে যম পদ দ্বারা এই যোগীর লাভের বর্ণনা করেছেন এবং শেষার্ধে সেই লাভকে যস্মিন পদে জানিয়েছেন। এইভাবে ২০তম শ্লোক থেকে ২২তম শ্লোক পর্যন্ত যৎ শব্দের প্রয়োগ করে যোগীর যে বিশেষ স্থিতির কথা বলা হয়েছে তাকেই এখানে তম পদ দ্বারা চিহ্নিত করে তার মহিমা জানানো হয়েছে। স নিশ্চয়েন যক্তব্য যোগ নির্বিন্ন চেতসা, যাতে দুঃখ সংযোগের বিচ্ছেদ ঘটে এইরূপ সাধ্যরূপ সমত্বের উদ্দেশ্য নিয়ে সাধকের অনমনীয় চিত্তে নিশ্চয়পূর্বক ধ্যানযোগের অভ্যাস করা কর্তব্য, যার বর্ণনা এই অধ্যায়ের অষ্টাদশ এবং ২০তম শ্লোক পর্যন্ত করা হয়েছে। যোগ অনুভব করার জন্য সর্বপ্রথম সাধকের বুদ্ধি এবং নিশ্চয় সম্পন্ন হওয়া উচিত, অর্থাৎ আমাকে যোগ প্রাপ্ত করতে হবে এইরূপ দৃঢ় নিশ্চয় হতে হয়। এইরূপ দৃঢ় প্রতিজ্ঞ হলে জগতের মতোই প্রলোভন আসুক, জগতের যতই প্রলোভন আসুক যত বড় কষ্টই উপস্থিত হোক তবুও সেই প্রতিজ্ঞা ত্যাগ করা উচিত নয়। অনির্বিন্ন চেতসা, এর তাৎপর্য হল এই যে অনেক সময় লেগে গেল, অনেক উদ্যম করা হলো, তবুও সিদ্ধি লাভ হলো না। সিদ্ধি কবে প্রাপ্তি হবে, কিভাবে প্রাপ্তি ঘটবে, এই প্রকারে কখনো ব্যাকুল হবে না। সাধকের এই ভাব থাকা উচিত যে যত বছরই লাগুক, যত জন্মই হোক, যত ভয়ানক দুঃখ সহ্য করতে হোক, আমাকে তত্ত্বলাভ করতেই হবে। সাধকের মনে এই ভাব থাকা উচিত যে আমার অনেকবার জন্ম হয়েছে, কিন্তু সবই নিরর্থক নষ্ট হয়েছে, কোনো লাভ হয়নি। বহুবার নরক ভোগ করেছি, কিন্তু তাতে কিছুই লাভ হয়নি। অর্থাৎ তাতে শুধু পূর্বকৃত পাপ নাশ হয়েছে, কিন্তু ভগবান লাভ করতে পারিনি। এখন এই জন্মে যদি সম্পূর্ণ সময়, জীবন এবং উদ্যম পরমাত্মা প্রাপ্তিতে ব্যয়িত হয়, তাহলে তা অত্যন্ত সুখের কথা। এ হলো শ্লোক নাম্বার 21, 22, 23। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিও দেখতে হলে কৃপয়া অপেক্ষা করুন।